ধন্যবাদ সবাইকে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান এবং গঠনমূলক বক্তব্য দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি কেরানীগঞ্জের মা মাটি ও মানুষের নেতা জনাব আলহাজ আমানুর রহমান সাহেবের উত্তরসূরি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ঢাকা জেলা বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক ঢাকা দুই জনতার এমপি জনাব ইরফান ইবনে রহমান অমি, ইরফান ইবনে রহমান অমি ভাইকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
থামতে হবে, থামতে হবে, তুমি থামতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম স্মৃতি ব্যাডমিন্টন টুর্নামেন্ট উপস্থিত আমাদের শ্রদ্ধেয় মুরব্বীগণ, উপস্থিত শ্রদ্ধেয় এলাকাবাসী, আমার আজকের খেলোয়াড়রা এবং শ্রদ্ধেয় রেফারিগণ সহ আজকের এই অনুষ্ঠানের সভাপতি জনাব মনির হোসেন মিনু সাহেব, আমাদের কেরানীগঞ্জ মডেল থানা বিএনপির সভাপতি, এবং আজকের সঞ্চালনায় আছেন আমাদের তারানগর ইউনিয়নের সাবেক যুবনেতা জনাব আরমান সাহেব সহ উপস্থিত আমার ছোট ভাইয়েরা, প্রিয় এলাকাবাসী, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো? না, শোনা গেল না, ভালো নাই মনে হয়। ভালো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রথমত যারা যারা এই টুর্নামেন্টে পার্টিসিপেট করেছেন, খেলায় হার জিত থাকে, কিন্তু আজকে আপনারা যে সুন্দর খেলাটা উপভোগ করতে পেরেছেন, আপনারা যে খেলাটা দিয়েছেন সবাইকে, এই জন্য সবাই তাদের জন্য একটা গণ হাততালি দেন। খেলায় হার জিত থাকে, তো যারা জিতেছেন তাদের জন্য শুভকামনা, এবং যারা জিততে পারেন নাই নেক্সট ইয়ার ইনশাল্লাহ। আর আজকে এই শহীদ রাষ্ট্রপতি